এই তো সকালবেলা
উঠতেই চাচ্ছিল না, কারণ হলো কেন চাচ্ছিল না ঘুম থেকে উঠতে? কেন ঘুম থেকে উঠতে চাচ্ছিল না?
আর প্রত্যেকবার নামাজের পরে অনেকে এই যে এরকম ক্যান্ডি, তারপরে যে বিভিন্ন টাইপের খাবার দাবার ছোট বাচ্চা
আর কি বলতে গেলে অনেক দ্রুত আসছে। আল্লাহ কবুল করুক। এই যে প্রবাসে কোরবানি দেওয়ার এটা উদ্দেশ্যে কোরবানি করেছি, আল্লাহ আমাদের সেই সবার নিয়ত কবুল করুক, আমিন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এটা হলো ঈদের আগের দিন। আমাদের এখানে তো জানেন অনেক বেশি আতশবাজি হয়, তো সেই আতশবাজি শুরু হয়েছে হঠাৎ করে রাত্রে বারোটার পরে। তো রান্না সরি জানলা দিয়ে দেখতেছিলাম আর কি আতশবাজি হচ্ছিল। তো রাত্রে তো ঘুমাই গেছি, পরের দিন সকালবেলা একবারে রেডি টেডি হয়ে আসতেছি।
এই তো সকালবেলা সব রেডি হয়ে গেছে। এই যে দুই ভাই, কাবির তো ঘুম থেকেই উঠতে চাচ্ছিল না, তারপরে তাকে জোর জবরদস্তি করে ঘুম থেকে তোলা হয়েছে। তো আমরা এই যে এখন যাচ্ছি মসজিদে নামাজ পড়ার জন্য। তোষান বারবার খালি স্যান্ডেল পরতেছে আর স্যান্ডেল পায়ে ভাইয়া না। তোষান ও এমনি ঘুম থেকে উঠতে চাচ্ছিল না, কত কাহিনী, তার মধ্যে তুমি ওকে ব্যথা ট্যাথা দিও না। তোষান বেশি দুষ্টামি করে, তোষান হলো চিপা দুষ্টু, মানে চুপচাপ দুষ্টামি করে।
গাড়ি বের হইলে আমরা গাড়িতে উঠবো আর কি। আর যে সে ঘুম থেকে উঠতেই চাচ্ছিল না, কারণ হলো কেন চাচ্ছিল না ঘুম থেকে উঠতে? কেন ঘুম থেকে উঠতে চাচ্ছিল না?
আমি হচ্ছে আমার ভালো লাগছিল ঘুমাতে।
ওর ঘুমও দিতে ভাল লাগতেছিল। তো সকালবেলা উঠে এই তো রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি নামাজে। ঈদের নামাজটাতে যাইতে না খুব ভালো লাগে, মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, কেমন জানি একটা ভালো লাগা কাজ করে। তো এই তো সবাই মিলে যাব, তারপরে ওখান থেকে আমরা চলে আসবো। আপনাদের ভাইয়ারা কোরবানির ওখানে যাবে, আমরাও হয়তো যাবো কোরবানির ওখানে, একটু গিয়ে দেখে টেখে তারপরে বাসায় চলে আসবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
এআই দিয়ে আপুর ভয়েসটা তোমার ইয়েতে নিয়ে নাও। তুমি তোমার আপুর ভয়েসে ইয়ার মতো কথা বলো।
এই যে আমরা চলে আসছি ঈদের নামাজ পড়ার জন্য। তো আমরা আসছি আইআইইউএম এর মসজিদে। আমরা নর্মালি এখানেই আসি, আর এখানে বিভিন্ন দেশের মানুষরা আসে, দেখতে খুবই ভালো লাগে। আমি বিশেষ করে এই কারণে আরো ঈদের নামাজটা পড়তে আসি, মানে এত দেশের এত মানুষ, এত রকমের পোশাক, সবাই সবার দেশের ট্র্যাডিশনাল পোশাক পরেই আসে। আমি যদিও বা মালাই ড্রেস পরেই নামাজ পড়তে এসেছি, মানে মালয়েশিয়ানরা যে ড্রেসটা পরে নামাজ পড়ে, যেটা আমার বিজনেসের সিগনেচার প্রোডাক্ট, সেটা পরে আমি গত রোজার ঈদেও এসেছিলাম, কোরবানি ঈদেও সেমটা পরেই এসেছি। এটা দিয়ে নামাজ পড়তে খুবই খুবই সুবিধা আসলে।
নামাজ শেষ, আমরা এখন খুতবা শুনতেছি বসে বসে। আর প্রত্যেকবার নামাজের পরে অনেকে এই যে এরকম ক্যান্ডি, তারপরে যে বিভিন্ন টাইপের খাবার দাবার ছোট বাচ্চাদের এগুলা তো দেয়। তো তাবিব মেইনলি এগুলার জন্যই আসে। আজকে তাবিব আবার একটা গাড়িও পাইছে। বাবা, এই গাড়িতে করে আমরা বাসায় যাবো তাবিব?
হ্যাঁ।
আর এর মধ্যে কি?
যাবো।
ও মা, তাবিব কত ক্যান্ডি পাইছো, হ্যাপি হইছো এখন?
একটা একটা আছে কেন? একটা একটা আছে কেন?
হ্যাঁ হ্যাঁ, কয়টা থাকবে? হ্যাঁ হ্যাঁ, আগে অন্য কিছু একটু খেয়ে নাও, তুমি তো একদম খালি পেটে।
ওপেন।
একটা কেক খেয়ে তারপরে ক্যান্ডি খাও, নাহলে পেটের মধ্যে ব্যথা করবে, ব্যথা হবে পেটের মধ্যে। একটা কেক খেয়ে ক্যান্ডি খেলে ভালো হইতো, তাই না? এই তো ঈদের নামাজ শেষ করে তাবিবের সুপারম্যান চাচুর সাথে দেখা হয়ে গেছে। তাবিব আহত হওয়ার পরে সুপারম্যান চাচুর সাথেই ফার্স্ট দেখা। এই তো আমরা এখন একটু যাব কোরবানির ওইখানে একটু যাব, তারপর ওইখান থেকে আমরা বাসায় চলে যাব। তোষানের বাবারা থাকবে, তোষান থাকবে। তো ভালো লাগলো অনেক। তো এই যে দেখেন আইআইএম মসজিদের ভিতরে রাস্তার পাশে অনেকগুলো গরু বেঁধে রাখা হয়েছে, এখানেও কিছু কোরবানি হবে। আর আমরা এখন যাচ্ছি আমাদের যে ফার্মে কোরবানি হবে সেটা একদম যেখানে নামাজ পড়েছি তার থেকে পাশেই, তো আমরা এখন সেখানে যাচ্ছি। এই তো আমরা কোরবানি যে ফার্মে, শাহেদ ভাই আসতেছে, যে শাহেদ, ওই যে শাহেদ ভাই আসতেছে। আমরা যে ফার্মে কোরবানি দিব, এই ফার্মে আমাদের গরু কেনা, অনেক আগে কেনা আমাদের এখানে গরু। আর আমরা কোরবানির সিরিয়াল এক নাম্বারে আছি, যেহেতু আমাদের অনেক আগে কেনা তাই সিরিয়াল এক নাম্বারে দেওয়া। এই যে এটা হলো একটা ফার্ম, এটা আমরা যেখানে নামাজ পড়লাম সেখান থেকে কাছেই ফার্মটা। ওই যে রাফি ভাইরাও চলে আসছে, সবাই অলরেডি চলে আসছে। তো আমাদের কোরবানিটা মানে সবার আগে, তো ভাবলাম যে কোরবানিটা একটু দেখে যাই, বাচ্চাদেরকে একটু দেখাই। নর্মালি ওদেরকে ওইভাবে দেখানো হয় না। এই যে মালয়েশিয়ান একটা ফ্যামিলি ফার্স্ট একটা ছাগল নিয়ে আসছে, ওনারা ওইখানে কোরবানি করবে। আর এই যে গরু, এখানে অনেকগুলা গরু আছে, এখান থেকে আমাদের যেটা সেটা হলো ফার্স্টে হবে আর কি। যেখানে ছুরি টুরি ধার দেওয়া হচ্ছে কোরবানি করার জন্য। সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, পাহাড়ের উপরে তো খুবই সুন্দর। ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে অনেক ময়লা টয়লা আছে, এখান থেকে দেখতে হবে। ওই যে গরু, এই যে গরু, কোনটা আমাদের? হ্যাঁ এই তো একে একে এখন ওখানে অলরেডি খাসি কোরবানি হয়ে গেছে, ঝুলাইও দিছে, এখন প্রসেস হবে আর কি। আর এই যে আমাদের গরু আনতেছে, এটা নাকি? মাশাল্লাহ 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 মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের নাম্বার এক না তোষান গাড়িতে ভাই? না, ও একটু ভয়, গন্ধ টন্ধ এগুলা ভয় পায়। এই যে এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ আমাদের কোরবানি খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। যদিও প্রবাসে থাকি, তারপরও দেশের মানুষদেরকে এই টাইমটাতে এত বেশি মিস করি। কোরবানিটা প্রায় বিগত কয়েক বছর ধরে এখানেই দেওয়া হয়, আগে বাংলাদেশে দিতাম। এই তো আমরা বাসায় চলে আসছি, আপনাদের ভাইয়া কোরবানির ওইখানেই আছে, আমি বাচ্চাদেরকে নিয়ে চলে আসছি। তো আমাদের বেডরুমের চাদরটা চেঞ্জ করব। তোষানের রুমে চাদর চেঞ্জ করতে হবে না, ওইখানে ভালো চাদরই পারা আছে। আমার বেডরুমেও নতুন চাদর পারা, তারপর ঈদের দিন একটু নতুন জিনিস না পারলে হয় না। তো এই চাদরটা আমার বোন, আমার ফুফাতো বোন লিমা, ও আমাকে গিফট করেছিল। আমার আম্মুরা যখন আমার কাছে আসছিল তখন আম্মুদের হাতে করে এই চাদরটাও আমার কাছে আসছিল। চাদরটা আমি ইউজ করব করে করে আর ইউজ করা হয়নি। আমার নিজেরই চাদরের বিজনেস, আমার বাসায়ও এখন অনেকগুলো চাদর স্টকে আছে, কিছু সেল হয়েছে, কিছু স্টকে আছে, যেগুলোর পোস্ট আমার দেয়া হয়নি, ইনশাআল্লাহ পরে আবার দিব। তো এই যে এখন চাদরটা চেঞ্জ করি, চেঞ্জ করে নতুন চাদরটা পারি, তারপরে বিছানাটা দেখতে সুন্দর লাগবে ইনশাআল্লাহ। এই তো বিছানাটা সুন্দর মতো চাদরটা বিছাই দিছি। আর আমার এই বিছানার কুশনের গুলো ছিল লাল, তো দেখলাম বাসায় এই হলুদ কাভারগুলো আছে, তো ভাবলাম যে এটার সাথে তো ম্যাচিং হচ্ছে, তো কুশনের কাভারটাও চেঞ্জ করে হলুদ দিয়ে দিলাম। সুন্দর লাগতেছে কিন্তু বিছানা চাদরটা, ফুলগুলো এত সুন্দর লাগতেছে দেখতে। নিচে আবার এরকম সাদা ইয়ে করে ডিজাইন করা আছে, ওই সাইডও আছে এই সাইডও আছে। আর একদম আমার বেডের পারফেক্ট মাপ অনুযায়ী ও চাদরটা গিফট করছে, আজকে ফার্স্ট পারলাম। সবকিছু মিলাই কিন্তু ভালোই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
একটু কমান, একটু কমান। হয়েছে।
তো এই যে এখানে কোরবানি হচ্ছিল, আমরা তো চলে এসেছিলাম, এগুলো আপনাদের ভাইয়া মানে আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। তো এখানে অনেক মানুষ ছিল, বাঙালি অনেক ভাইরা এসেছিল, রাফি ভাই অনেক মানুষের ব্যবস্থা করেছিল। তো ওনারা সবাই মিলে এখানে মাংস সব কাটাকাটি করেছে। তো আমাদের মাংস মানে এত তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু আমরা কোরবানির নাম্বারে ওয়ানে ছিলাম সিরিয়ালে, সিরিয়াল অনুযায়ী তো কোরবানিটা হয়, যে কয়টা গরু থাকে যার যে নাম্বার সিরিয়াল সে অনুযায়ী আগে কোরবানিটা হয় আর কি। হয়ে ওনারা চামড়াটা ছিলে চার ভাগ করে দিয়ে দেয়, পরে যার যারটা শেষে প্রসেসিং করে। তো আমাদের যেহেতু মানুষ ছিল খুব তাড়াতাড়ি হয়েছে।
জিভের এই অংশ মনে হচ্ছে না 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 জিভ না,
হ্যাঁ, জিব্বার অংশ মনে হচ্ছে না এটা, তাহলে
হ্যাঁ চলো সাইডটা এটুকু কেটে ফেলে দিও সাইডটা।
ওকে।
আবার কিছু বলবো ভিডিওতে?
আলহামদুলিল্লাহ আমাদের যে কোরবানির গোশত চলে আসছে, এই তো আল্লাহ আল্লাহর রহমতে দেড়টা বাজে এখন, দেড়টার মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের সব সুন্দর মতো চলে আসছে, মানে অনেক দ্রুত আসছে আর কি, বলতে গেলে অনেক দ্রুত আসছে।
হ্যাঁ যেটার মধ্যে আমাদের সব প্যাকিং। হ্যাঁ
আল্লাহ কবুল করুক। এই যে প্রবাসে কোরবানি দেওয়ার এটা একটা মজা, এই যে কোরবানির মাংসগুলো আলহামদুলিল্লাহ হাত দিয়ে ধরতে পারি, নাড়তে পারি, এটা অনেক একটা মজা, মানে এটা এটাই হলো বরকত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কিন্তু যে কি একটা শান্তি, এই যে হাত দিয়ে নাড়তেছি ধরতেছি, এটার মধ্যে অনেক একটা শান্তি আছে। এটাও এটা খুলে বের করো না, হাড্ডি, আচ্ছা এটা এক সাইডে বের করো, মাংসগুলো এক সাইডে থাক, হাড্ডিটা এক সাইডে বের করো।
ওটা হাড্ডি, হাড্ডি এটা তুমি যে এটা নিতে পারবে যে।
তো এই যে এই পাতিলের এক পাতিল বসাই দিব। এই কোরবানির ফার্স্ট যে রান্নাটা, ফার্স্ট ব্যাচের যে রান্নাটা হয়, এই রান্নার মতো মজা আসলে আর কোনো কোরবানি মানে কোনো গরুর মাংসই হয় না। আমি গরুর মাংস লাভার না, আমার গরুর মাংস খুব একটা পছন্দ না, বাট এই জিনিসটা আমার খুবই পছন্দ। ফার্স্ট কোরবানির সময় রান্না করার পরে এই জিনিসটা খাইতে আমার খুবই খুবই ভালো লাগে, অন্যরকম একটা মজা থাকে। আর রাত্রে আমার বাসায় সবার দাওয়াত, সেজন্য আর আমরা পরে খাবো ইনশাল্লাহ। একবারে প্রায় আট আট কেজির মতো এখানে গরুর মাংস আছে, আট কেজি মাংস একসাথে ইনশাল্লাহ বসাই দিব। এখান থেকে নাও। তো এই যে রান্না করব যেটা, সেটা সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মাখায়ে বসে বসিয়ে দিব। এই মাখানোটাই হলো মেন, কোরবানির গোশ হোক বা যেই গোশই হোক, এই মাখানোটাই হলো সবচাইতে বড় একটা বিষয় আর কি। মাখানো সুন্দর হলে
মাংস খেতেও মজা হয়। আর আশা করি ইনশাল্লাহ কোরবানির মাংস যেহেতু এটা তো এমনিই টেস্ট হবে। এটা হলো তবারক, আমার শ্বশুর বলে এটা হলো তবারক, আল্লাহর তরফ থেকে এটা হলো আমাদের জন্য তবারক। তো সেটাই আসলে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি। আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুন। অনেকে বলে আল্লাহ কোরবানি গরু মানে গরু জবাই করলে সে রক্ত কবুল হয়, এটা হয় সেটা হয়, এগুলো সবই ভুল কথা। সবচেয়ে বড় কথা হলো আমাদের নিয়ত। আমরা যে নিয়তে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করেছি, আল্লাহ আমাদের সেই সবার নিয়ত কবুল করুক, আমিন। তো এটা মোটামুটি সুন্দর করে মাখানো হয়ে গেছে, এখন জাস্ট বসাই দিব আর কি চুলায়। এটা আস্তে আস্তে হবে, এটা হইতে সময়ও লাগবে না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, অন্যান্য সময় গরুর গোশ সিদ্ধ হইতে অনেক টাইম লাগে, বাট কোরবানির গরুর গোশ সিদ্ধ হইতে কিন্তু টাইম লাগে না। ঠিক আছে,
হুম, নরম হয়েছে।
তো এই যে আমাদের কোরবানির গোস্ত আল্লাহর রহমতে রান্না হয়ে গেছে। আপনাদের ভাইয়া তো সকাল থেকে মোটামুটি না খেয়ে আছে, পানি টানি হয়তো বা হালকা পাতলা কিছু খেয়েছে। এখন আমাদের এখানে বাজে হলো পাঁচটা বাইশ মতো বাজে, বিকাল পাঁচটা বাইশ। তো আপনাদের ভাইয়া এই যে কোরবানির গোস্ত দিয়েই খাচ্ছে, আমিও কিন্তু কিছুই খাইনি, আমিও খাবো আর কি। আমিও এখন খাবো কোরবানির গোস্ত দিয়ে ইনশাল্লাহ খাবো। নরম হয়েছে না? তাহলে চুলাটা বন্ধ করে দেবো নাকি আর একটু হবে?
ওকে, থাক,
কি হয়েছে তোষান? ওকে ওকে ইয়ে করো, দাও ওই যে দাও, তো দুজন একসাথে খেলো। এই যে দুই ভাই একই রকম গেঞ্জি পরছে, দেখি দুই ভাইকে একটু Same same.
Same.
এই সাইডে আসো, আমার মেহমানরা আসবে সব।
Same pen, same pen.
এদিকে আসো দেখি, তোমার দুজন তো দাঁড়াও দেখি। তোষান ঘরের মধ্যে বল খেলতে মানা করছি আমি, একদম মানা, ঘরের মধ্যে বল খেলা যাবে না। তাবিবের পাশে একটু দাঁড়াও তো, তাবিব ভাইয়ার পাশে দাঁড়াও, দেখি কেমন লাগে। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এরকম করে কোনো কিছু থ্রো করা যাবে না, কোনো কিছু এভাবে থ্রো করা যাবে না, সুন্দর করে রাখতে হবে, বুঝছো? তোষান পানি খাইছো? কতটুকু খাইছো? বোতল ফিনিশ কতটুকু? দেখি খাও, পানি খাও। এটা শেষ করবা, এটা তোমাকে টাইম দিছি, এখন বাজে পাঁচটা বিশ, সাড়ে আটটার মধ্যে এই পানিটা তোমাকে শেষ করতে হবে। তাবিবকে পানি খাওয়ার কথা বলতে হয় না, তাবিব সুন্দর পানি খায়। আর তোষান এত কম পানি খায়, ওর একদম মানে শরীর একদম ডিহাইড্রেট হয়ে থাকে। আজকে তো পুরা নামাজ শেষ করে আসার সময় একদম পুরা সিক হয়ে গেছিল, গাড়ির মধ্যে একদম বমিটিং টমিটিং করে অবস্থা খারাপ। তারপরে বাসায় এসে ঘুম দিয়ে তারপরে উঠে খাওয়া দাওয়া করে এখন ফ্রেশ লাগতেছে দেখতে। তা আমিও খাওয়া দাওয়া করব।